প্রিয় বন্ধুরা, প্রীতি, শুভেচ্ছা এবং সালাম নেবেন। মার্কিন গোয়েন্দা প্রধান তুলসী গ্যাবার্ড ষোলোই মার্চ পরশুদিন ভারতে এসেছেন। তিনি জাপান, থাইল্যান্ড হয়ে ভারতে এলেন। তুলসী গ্যাবার্ড মার্কিন গোয়েন্দা প্রধান মানে হলো আমেরিকার বারোটা গোয়েন্দা সংস্থা আছে, যেমন সিআইএ, এফবিআই, এরকম বারোটা বারোটা সংস্থা আছে। এই সব কিছু মিলিয়ে সবগুলোর প্রধান হলেন এই তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড তিনি ডেমোক্রেট কংগ্রেস সদস্য ছিলেন, সংসদের সদস্য ছিলেন এবং তিনি আমেরিকার প্রথম কংগ্রেস সদস্য যিনি হিন্দু ধর্মের, তিনি ইসকন অনুসারী। তো পরবর্তীতে তিনি এই পক্ষ বদল করে ট্রাম্পের দলে যোগ দিয়েছেন এবং ট্রাম্প তাকে আমেরিকার গোয়েন্দা প্রধান করেছেন। It's a very vital post. তো তিনি ভারতে এসেছেন। ভারতে এসে ভারতে বিশটা দেশের গোয়েন্দাদের নিয়ে একটা মিটিং হয়েছে এই ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সভাপতিত্বে। সেখানে আমেরিকা ছিল, ইউকে ছিল, কানাডা ছিল, ইভেন শেষ মুহূর্তে সৌদি আরবকেও যোগ দেওয়া হয়েছে। ভারত তো ছিলই, কিন্তু সেখানে ছিল না চীন, সেখানে ছিল না পাকিস্তান, সেখানে ছিল না বাংলাদেশ, সেখানে রাশিয়াও ছিল। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মিটিং এটা কনসিডার করা হয় এবং এটা করা হয়েছিল মূলত এই আঞ্চলিক, বিশেষ করে ইন্দো প্যাসিফিক অঞ্চলের নিরাপত্তা নিয়ে এই মিটিংটা হয়েছিল। এর বাইরে ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রীর সাথেও এই তুলসী মিটিং করেছেন, অজিত ডোভালের সাথেও তুলসী মিটিং করেছেন। অজিত ডোভালের সাথে তুলসীর মিটিংটা বাংলাদেশের কনটেক্সটে খুবই ইম্পর্টেন্ট, কারণ সেই মিটিংয়ে বাংলাদেশ নিয়ে বিস্তারিত আলাপ হয়েছে। এবারের এই মিটিংগুলোর একটা বৈশিষ্ট্য হলো যে এই মিটিংগুলোর ভেতরে কি আলোচনা হয়েছে সেটা কিন্তু খুব সিক্রেট রাখা হয়েছে। শুধুমাত্র তারা সংবাদ সম্মেলনে বা বিভিন্ন সাক্ষাৎকারে যতটুকু বলেছেন সেটুকুই, এর বাইরে কিন্তু কোনো ইনফরমেশন ডিসক্লোজ করা হয়নি। সো অজিত ডোভালের সাথে তুলসী গ্যাবার্ডের যে মিটিং হয়েছে সেটি নিয়ে তার বাংলাদেশ অংশটুকু সামহাও আমি আমার কাছে আছে আর কি, আমি জানি তাদের মধ্যে কি আলোচনা হয়েছে, কিন্তু আমিও সেই ছোটবেলায় মনে আছে একটা কথা বলতাম, গোপন কথা, এবং বলতাম যে প্রমিস কাউকে বলবি না। তো আমিও ওরকম একটা প্রমিস কাউকে বলা যাবে না, ওরকম একটা শর্তের মধ্যে আটকে আছি। কিন্তু এটা ছোটবেলার না, বড়বেলার, যে কারণে আমি ওই জায়গাটায় যাচ্ছি না। কিন্তু এনডিটিভি ভারতীয় টেলিভিশন চ্যানেলে তুলসী গ্যাবার্ড একটা সাক্ষাৎকার দিয়েছে এবং সেখানে তিনি বাংলাদেশ প্রসঙ্গে যেটা বলেছেন সেখানে কিন্তু ইশারা ইঙ্গিত যথেষ্ট আছে এবং সেখান থেকে দুই যোগ দুই যে চার হয় সেটা বোঝা যায়। তা আসুন আমরা সেই ইংরেজিতে দেওয়া সাক্ষাৎকারটার চুম্বক অংশ শুনি। আমি এই ভিডিও ক্লিপটা পেয়েছি ফেসবুক থেকে, যেখানে বাংলা করা আছে। যিনি এটি করেছেন তার নামটা আমি জানি না, কিন্তু তার প্রতি আমার কৃতজ্ঞতা।
The talks are just beginning between uh, President Trump's new cabinet coming, coming in uh, and the government of Bangladesh, but this continues to remain a, a central focus area of concern, once again, with the threat of Islamist terrorists and uh, their overall effort, the global effort of all of these different groups that are really rooted in their same ideology, their same objective, which is to rule and govern with uh, uh, an Islamist caliphate. Uh, this obviously affects people of uh, any other religion other than one that they find acceptable, and they choose to carry this out through very violent and terroristic means. Uh, President Trump remains committed once again uh, to identifying this ideology that drives Islamist terrorism, helping to defeat that ideology and defeat their ability to exact that terror on people, the American people and others.
এখানে তুলসী গ্যাবার্ড খুব স্পষ্টভাবেই বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক তাদের মানে নির্যাতনের ব্যাপারে খুব স্পষ্টভাবে বলেছেন যে মার্কিন সরকারের এই বিষয়ে উদ্বেগ রয়েছে। এছাড়াও তিনি বাংলাদেশে যে র্যাডিক্যাল ইসলামিক এক্সট্রিমিস্ট, মানে মৌলবাদী ইসলামিক উগ্র গোষ্ঠী বা জঙ্গি গোষ্ঠীর যে উত্থান হচ্ছে সেটি নিয়েও কিন্তু মার্কিন সরকারের উদ্বেগ প্রকাশ করেছেন এবং বাংলাদেশে একটি ইসলামিক খেলাফত প্রচেষ্টার কথা যে আমরা শুনছি, ইভেন গত সাতই মার্চ এই যে আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ হিজবুত তাহরির, এই সংগঠনটি কিন্তু বায়তুল মোকাররমের উত্তর গেটে বিশাল মিছিল করেছে এই বাংলাদেশে মার্চ টু খেলাফত আর কি, হ্যাঁ, খেলাফত প্রতিষ্ঠার জন্য তারা মার্চ করে। তো এই বিষয়ে এই ঘটনাগুলোতে আমেরিকার উদ্বেগের কথা খুব ক্লিয়ারলি তিনি বলা হয়েছে এবং আরো একটি কথা বলেছে যে যেখানেই এই মৌলবাদী ইসলামী জঙ্গিবাদ মাথাচাড়া দেবে সেখানেই তাকে নির্মূল করা হবে। এটা হলো আমেরিকার গ্লোবাল পলিটিক্যাল কমিটমেন্ট। সো এই যে কথা, এখানে এখানেই কিন্তু অনেক কিছু ভাবার আছে, অনেক ইঙ্গিত আছে। এইটা যারা বুঝতে পারছে তারা একটা অবস্থানে, আর যারা বুঝতে পারছে না তাদের আমার কিছু বলার নেই। কিন্তু এই ঘটনার পরপরই ইউনূসের পক্ষ থেকে ফেসবুকে একটা তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানো হয়েছে। এই যে এই প্রতিক্রিয়াটা জানানো হয়েছে, যেখানে বলা হয়েছে যে তুলসী গ্যাবার্ডের বক্তব্য বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন। তার মানে তিনি বাংলাদেশের যে বিষয়গুলোর কথা বলেছেন, সংখ্যালঘু নির্যাতন, জঙ্গিবাদের উত্থান, খেলাফত প্রতিষ্ঠার অপচেষ্টা, এগুলো ভিত্তিহীন, মানে এগুলো মিথ্যে। মানে তুলসী গ্যাবার্ড মিথ্যে কথা বলেছেন, সব সত্যের লিজ নিয়েছেন আমাদের ইউনূস এবং তার প্রেস সচিব ডাস্টবিন শফিক। আমার তো মনে হয়েছে যে এত তাড়াহুড়া করে এই স্টেটমেন্টটা দেওয়ার দরকার ছিল, এবং সেটা শুধু ফেসবুকে দিয়েছে, সেটা কিন্তু আমি এক্স হ্যান্ডেলেও দেখিনি, এটা প্রেস রিলিজ আকারে কোথাও গিয়েছে সেই খবরও এখনো পাইনি। তো এই যে মানে সত্যকে অস্বীকার করার যে ডে ওয়ান থেকে যে প্রবণতা আমরা মিথ্যেবাদী ইউনূসের কাছে পেয়েছি, তিনি বিবিসির সাথে সাক্ষাৎকার দিয়েছেন, স্কাই নিউজে সাক্ষাৎকার দিয়েছেন, যখন তিনি সাক্ষাৎকার দেন তিনি সব সমস্যাকে অস্বীকার করেন এবং চোখে মুখে মিথ্যে বলেন। এবং এখানেও তিনি বলেছেন যে বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন, তার মানে হলো এই তুলসী গ্যাবার্ড মিথ্যে কথা বলেছেন। এবং প্রেস রিলিজ, ইংরেজিতে প্রেস রিলিজের ভাষাটা আপনারা পড়েছেন, মানে এমন যে তুলসী গ্যাবার্ডকে রীতিমতো ধমক দিয়েছেন, চোখে চোখ রেখে প্রতিক্রিয়া জানিয়েছেন। এর আগে ট্রাম্প যখন বলেছিল ইউএসএআইডির মাধ্যমে উনত্রিশ মিলিয়ন ডলার বাংলাদেশে এই সরকার উৎখাত এইসব কাজে ব্যবহার হয়েছে, তখন কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা বলেছিল এরকম কোনো প্রমাণ নাই, সেটাও ভিত্তিহীন। মানে পররাষ্ট্র উপদেষ্টার কথা শুনে মনে হয়েছে যে আমেরিকার থেকে টাকা আসবে, ওই টাকার হেডে লেখা থাকবে যে শেখ হাসিনা সরকারকে উৎখাত করার জন্য উনত্রিশ মিলিয়ন ডলার পাঠানো হলো। উনি কি সেটা এক্সপেক্ট করছিল? টাকা তো আসছে, মার্কিন প্রেসিডেন্ট বলছে, কিন্তু আমাদের পররাষ্ট্র উপদেষ্টা প্রমাণ খুঁজে পাচ্ছে না। অবশ্য তিনি ট্রাম্পকে মাফ করে দিয়েছেন, কিন্তু এই তুলসী গ্যাবার্ড আর মাপ পেল না। এমন কড়া ভাষায় প্রতিবাদ, ভাইরে ভাই। কিন্তু আমি একটা ছোট্ট কথা বলি, তুলসী গ্যাবার্ড কি তার তথ্যের জন্য ইউনূসের প্রেস সচিব ডাস্টবিন শফিকের দিকে তাকায় থাকে? প্রেস ডাস্টবিন শফিক সামনে অনেকগুলো মাইক্রোফোন দেখে মনে করে যে পৃথিবী বোধহয় তার মুখ নিঃসৃত আবর্জনা, মিথ্যে এগুলোই বিশ্বাস করে বসে থাকে। একটা ছোট্ট উদাহরণ দেই যে পৃথিবীর এই যে আমেরিকা বলেন, ইউকে বলেন, কানাডা বলেন, অস্ট্রেলিয়া বলেন, এই যে বড় বড় দেশ আছে, তারা তাদের নিজস্ব সূত্রে, দূতাবাসের সূত্রে এবং নিজস্ব গোয়েন্দা সূত্রে তথ্য কালেকশন করে এবং সেই সংগৃহীত তথ্যকেই তারা বিশ্বাস করে, গুরুত্ব দেয়। সো বাংলাদেশে কি হচ্ছে এইটা এই আপনি অস্বীকার করেন আর না করেন, এটা মার্কিন চ্যানেলে তুলসী গ্যাবার্ডের কাছে চলে গেছে। এই যে মানে এটা গতকাল না পরশু দেখেন, আমি আমি একটা ভিডিও দেখাই যে লক্ষ্মীপুরে একটা হিন্দু পল্লীতে দশ বারোটা বাড়ি পুড়িয়ে দিচ্ছে। এই যে দেখেন আপনারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। লক্ষ্মীপুর জেলা চন্দ্রগঞ্জ থানা দাসেরহাট বাজার জনতা ডিগ্রি কলেজ আঠারো নং কুশাখালী চার নম্বর ওয়ার্ড, গ্রাম পূর্ব কল্যাণপুর, মতুবাবুগো বাড়ির। দেখেন ভয়াবহ এক আগুন, অলরেডি পাঁচ ছয় ঘর পড়া গেছে, দুইজন লোক নিহত। দেখেন সবাই, হ্যাঁ মরিয়ে গেছে, কোনটা হলা গেছে বার করে আনছি না, আগুন নামাইছি, আর কেউ মনে ভিতরে হলা গেছে, বাইশটা কিনা সন্দেহ আছে। দেখেন
এই সাবধান সাবধান,
দেখেন ভয়াবহ আগুন। এই অলরেডি ফায়ার সার্ভিসে কল দেওয়া হয়েছে, ফায়ার সার্ভিস আসতেছে। তারপরে আপনারা সবাই লিঙ্কটা বেশি শেয়ার করেন। ফায়ার সার্ভিস
মতু বাবু গো বাড়ি, মতু বাবু বাড়ি, আঠারো নম্বর কুশেখালী ইউনিয়ন, চার নম্বর।
সবাই লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করেন, সবাই লিঙ্কটা বেশি বেশি করে শেয়ার করেন, ফায়ার সার্ভিসে আসার সুযোগ করে দেন সবাই, সবাই।
ঘুরে গেছে।
ওরে ওরে টিম মেলা মারো, টিম মেলা মারো,
লাইভ চাপ দেন আর ব্যালেন্স শেষ, আপনি কল দেন।
তো এরকম অসংখ্য ভিডিও আছে, অসংখ্য ইনফরমেশন আমেরিকান সোর্সে। আপনারা এই যে দূতাবাসগুলো আছে, এদের কাজ কি? এরা প্রতিদিন ডিপ্লোম্যাটিক নোট পাঠায়। যে আমাদের একাত্তরের একটা কথা বলি, যে একাত্তরের মুক্তিযুদ্ধের সময়ে যে আমরা যতটা ইতিহাস জানি, এর বাইরেও এত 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 ক্লাসিফাইড ইনফরমেশন অস্ট্রেলিয়ায় আছে, অস্ট্রেলিয়ান ফরেন মিনিস্ট্রির কাছে আছে, যেটা একাত্তরের মুক্তিযুদ্ধের সময় এই অস্ট্রেলিয়ান দূতাবাস হাইকমিশনের মাধ্যমে এই ক্যানবেরা এসেছিল। এবং এগুলোর অনেকগুলোই আমাদের একটা টিম উদ্ধার করেছে। কিন্তু এই কাজগুলো এত ব্যয়বহুল যে আমরা টাকার জন্য আসলে যা করতে চাই সেটা করতে পারিনি, পারি না, এখন তো পুরো আটকে আছি। হ্যাঁ, কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের অজানা এত এত ইনফরমেশন সেই সময়ে আমাদের কাছে, আমাদের দেশে এসেছিল এবং আমরা সেই সেখানে আমাদের অ্যাক্সেস অলরেডি এস্টাবলিশড হয়েছে, কিন্তু আমরা পুরোটা পারছি না টাকার অভাবে। যাই হোক, সেটা পরের কথা। আমি বুঝাচ্ছি ইনফরমেশন সোর্সেস গুলো খুব স্ট্রং এবং তাদের নিজেদের সোর্সেস। বাংলাদেশ, এখানে ইসলামী জঙ্গিবাদের উত্থান হয়েছে, এটা পৃথিবী দেখছে, পৃথিবীর অনেক মিডিয়া এসেছে। এটা ডাস্টবিন শফিকের স্বীকার অস্বীকারের জন্য কিছু যায় আসে না। বাংলাদেশে যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে, তাদের হত্যা করা হচ্ছে। এই যে ইসকন নেতা, সনাতন জোটের নেতা এই চিন্ময় প্রভুকে বিনা কারণে বিনা অপরাধে মিথ্যা মামলা দিয়ে আপনি জেলে রেখেছেন, এটার একটা ইন্টারন্যাশনাল ইম্প্যাক্ট আছে। আপনি এইগুলো সলভ না করে আপনি পায়ে পা লাগিয়ে ঝগড়া করছেন আমেরিকার সাথে। গতকাল পুলিশের প্রায় শতাধিক উচ্চপদস্থ কর্মকর্তার সাথে একটা মিটিংয়ে ডক্টর ইউনূস বলেছেন তিনি ইন্টারন্যাশনাল প্লেয়ার, তিনি ইন্টারন্যাশনাল খেলোয়াড়, তিনি আন্তর্জাতিক মাঠে খেলেন, বাংলাদেশের লোকাল মাঠে তিনি খেলেন না। কারেক্টলি বলেছেন, ইন্টারন্যাশনাল প্লেয়ার ইন্টারন্যাশনালি ঘাট ধাক্কাটা খাবেন। গেম প্ল্যানটা ফাইনাল হয়ে গেছে। আমি ওয়াদাবদ্ধ যে আমি কিছু গোপন কথা ফাঁস করব না, কিন্তু তারপরেও বলছি, আগেও বলেছি, কিন্তু এইবার একদম game plan final. Doctor Yunus will have to go, there is no other remedy. তাকে প্রোটেক্ট করা যাবে না। তিনি সসম্মানে প্যারিসে বা ইস্ট তিমুরে কিংবা পাকিস্তানে যাবেন কিনা সেটি তার ডিসিশন। তিনি যদি না যান তাহলে তার যে প্রক্রিয়া তাকে হটিয়ে দেওয়া হবে সেভাবে হবে। এবং কালকে একটা ইন্টারেস্টিং কথা বলে শেষ করি যে গতকাল একটা ফাইভ স্টার হোটেলে এই ইফতার পার্টি ছিল, এই সেখানে একজন ছাত্র সমন্বয়ক আর একজন সচিব এরা ছিলেন, পাশে আমাদের এক পরিচিত ছোট ভাই বসেছিল। তো ছাত্র সমন্বয়ক ইয়া সচিবকে বলছে যে স্যার, সরকারের মনে হয় পতন হয়েই যাবে এবং ডট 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 ক্ষমতা নিয়ে নেবে। হ্যাঁ, তো আমি যে ইনফরমেশনটা পেয়েছি, প্রমিস করেছি আমি বলবো না, ঠিক সেই কথাটা একজন সমন্বয়ক ফাইভ স্টার হোটেলে ইফতার করতে বসে একজন জামাতপন্থী সচিবকে বলেছেন, অর্থাৎ ইনফরমেশন তাদের কাছেও চলে গেছে। হুম, আমার ছোট ভাই সেখানে ছিল, আমি আমি একটু ভেরিফাই করার সুযোগ পেলাম যে ইনফরমেশনটা আমার কাছে এসেছে এবং সেই একই ইনফরমেশনটা ফাইভ স্টার হোটেলে ইফতার টেবিল থেকে এসেছে। সুতরাং ডক্টর ইউনূস এই চলে যেতে হবে। যারা আমাকে মাঝে মধ্যেই বলেন যে ভাই আর পারছি না, কবে ইউনূস যাবে, কবে আসবে, তাদের কাছে আমার একটাই মেসেজ থাকবে যে একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। কারণ যেহেতু ইন্টারন্যাশনাল খেলোয়াড় ইউনূসের সাথে খেলাটা হচ্ছে, তাই একটু সময় লাগছে। আর এর মধ্যে ইউক্রেন, আমি বারবার বলছি ইউক্রেন ইস্যুটা এসে গেছে, ইউক্রেনটা মোটামুটি একটা সলিউশনের পথে যাচ্ছে। তো এই কারণে মানে একদম বলে দেওয়া যাচ্ছে না যে তিন তারিখে হবে, চার তারিখে হবে, দুই দিন পরে হবে। আমরা আমি তো একাত্তর দেখেছি, সেই একাত্তরের নয় মাসের ভয়াবহ দৃশ্যগুলো, আমার পাঁচ বছর বয়স কিন্তু আমি ভুলিনি। আমি পঁচাত্তর দেখেছি, পঁচাত্তরের পরে এক দুই বছর তো আওয়ামী লীগ বঙ্গবন্ধুর নাম নেওয়ার কিছু ছিল না। আমি যেখানে থাকি তার পাশের বাসায় তুহিন ভাইদের বাসা, আমাদের মাহবুব খালু ছিলেন, মারা গেছেন। ওই বাসায় তখন ইলিয়াস চৌধুরীর ছেলে, যে আজকে আপনারা শোনেন না Liton Chowdhury, whip chief whip Liton Chowdhury, Nixon Chowdhury, তখন এই পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে ওই তুহিন ভাইদের বাসায় এসে ওনারা আশ্রয় নিয়েছিলেন। হ্যাঁ, তারপরে শেখ হেলাল ভাইটা, এগুলো সব ঘটনা চোখের সামনে দেখা। বয়স কম ছিল কিন্তু ঘটনার তীব্রতা এত বেশি যে তো এগুলো ভোলা যায় না। এরপরে এরশাদের সামরিক শাসন দেখলাম। নব্বইয়ের গণ অভ্যুত্থান তো আমার জীবনের অন্যতম একটা সেরা অর্জন বলা যায়, যে আমি সেই গণ অভ্যুত্থানের সক্রিয় অংশগ্রহণকারী একজন রাজপথের সৈনিক ছিলাম। সো আপনাদের কাছে একটু অনুরোধ থাকবে, একটু ধৈর্য ধরেন, অনেক কিছুই ঘটবে বাংলাদেশে অচিরে, এবং যেগুলোর জন্য আপনারা অপেক্ষা করছেন, যে অন্যায় জুলাই আগস্টে বিপ্লবের নামে সংগঠিত হয়েছিল, তার সেগুলোর সব কিছুর প্রতিদান আপনারা ফিরে পাবেন। বাংলাদেশ আবার তার গণতান্ত্রিক ধারায় এই ইসলামী জঙ্গিবাদের, এই হিজবুত তাহরির, এই জামাত শিবির, এদের হাত থেকে রক্ষা পেয়ে আবার গণতান্ত্রিক ধারায় খুব দ্রুতই ফিরে আসবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।